আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো তোমরা থাম্বনেইলে দেখতেই পারতেছো যে কোন টপিকসটা নিয়ে কথা বলবো। এইটা হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে ডিমান্ডেবল একটা টপিকস। তোমরা অনেকেই অনেকেই জানতে চাচ্ছ ভাইয়া আমাদের তো 400 মার্কসের একটা পরীক্ষা হবে, সো এই ক্ষেত্রে আমরা কত মার্কস পেলে আমাদের বৃত্তিটা একেবারে কনফার্ম, মানে বৃত্তি নিশ্চিত, কত মার্কস পেলে। সো এই বিষয়টা নিয়ে ভাই আমি কথা বলবো। আর এতদিন তো আমি তোমাদের জন্য বইয়ের one shot class, MCQ CQ এগুলো সলভ করাই আসছে, বেসিক ক্লাস সলভ করাই আসছি, বাট ওইগুলার পরেও আমাদের এই বিষয়গুলো জানাটা অনেক জরুরি। কারণ অনেক সময় দেখবা তোমার হয়তো তুমি বাংলা পরীক্ষাটা দিয়ে আসছো, সো ওইখানে হয়তো তুমি দেখতেছো হিসাব করে যে আমি 85-র আশেপাশে নাম্বারটা পাবো। আবার ইংলিশের ক্ষেত্রে তুমি দেখতেছো হ্যাঁ আমি তো 88-র মতো পাবো। আবার ম্যাথের ক্ষেত্রে বুঝতে পারতেছো যে না আমি তো 92 93 পাবো। সো এই ক্ষেত্রে তোমাদের যদি আগে থেকে একটা হিসাব থাকে যে এত মার্কস আমাদের ন্যূনতম তুলতে হবে, তাহলে আমাদের বৃত্তিটা মানে কনফার্ম হয়। সো এইটা জানাটা আমি মনে করি এই সময়ে জরুরি। ওকে, সো এইটাই আমি আলোচনা করব। সো দেখো এখানে আমাদের ফার্স্টে বুঝতে হবে ভাইয়া আমাদের কিন্তু বৃত্তি দুইটা, একটা হচ্ছে ভাইয়া ট্যালেন্ট পুল, হ্যাঁ একটা হচ্ছে ট্যালেন্ট পুল বৃত্তি, আর একটা হচ্ছে সাধারণ বৃত্তি। সো এখন আমাদের এই ট্যালেন্ট পুল সাধারণ বৃত্তি জানার পূর্বে আমি মার্কসে আসবো, সো এটা পরে আসছি। সো দেখো এখানে আমাদের কথা হচ্ছে এই যে সাধারণ বৃত্তিটা, সাধারণ যে ভাইয়া বৃত্তিটা, এই যে সাধারণ বৃত্তিটা, এই সাধারণ বৃত্তি মূলত সরকার ফিক্সড করে দিই, শিক্ষা বোর্ড ফিক্সড করে দিবে যে এই বছরে কতজন বৃত্তি পাবে সাধারণ বৃত্তিটা। এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে, মানে বর্তমান সময়ের বাজেট, এছাড়া আর অনেক কিছু হিসাব করা হয় আর কি। সো ধরো কথার কথা এই বছর সাধারণ বৃত্তি পাবে 20,000, সো এরকম আশেপাশেই হয়, 18, 20, 22 এরকম এই বৃত্তির মানে স্টুডেন্ট নেওয়া হয় আর কি। সো এখন আমাদের তো বাংলাদেশে অনেকগুলো উপজেলা, ঠিক আছে, এই 20,000 কি করা হয় বিভিন্ন উপজেলার মধ্যে এটা ভাগ হয়ে যায় আর কি। সো এই ক্ষেত্রে আমি যে একটা ধারণা, আমি যে একটা হিসাব করছি, 20,000 থেকে তোমার প্রত্যেকটা উপজেলায় মিনিমাম 30 থেকে 40 এরকম রেঞ্জের স্টুডেন্ট, হ্যাঁ 30 থেকে 40 এরকম রেঞ্জের স্টুডেন্টরা মানে বৃত্তিটা, সাধারণ বৃত্তিটা মোটামুটি তাদের থাকে আর কি, বরাদ্দ 30 থেকে 40 জন স্টুডেন্ট প্রত্যেকটা উপজেলায় বৃত্তি পাবে। এর থেকে একটু বেশি হতে পারে, আবার একটু কমও হতে পারে, এগুলো অনেক হিসাব নিকাশ আছে, ওইগুলাতে না যাই। সো আমরা এতটুকুই জানলাম, হ্যাঁ প্রত্যেকটা উপজেলায় এরকম 30-40। তো তুমি হিসাব করো তোমার উপজেলায় কয়টা স্কুল আছে, সো ওই স্কুলগুলোর মধ্যে মাত্র 30-40 জন বৃত্তি পাবে, মাত্র না, এটা হিউজ কিন্তু। ওকে, এছাড়া আরেকটা বৃত্তি আছে ভাইয়া, একটা বৃত্তি আছে ভাইয়া ট্যালেন্ট পুল, এই যে ট্যালেন্ট পুল, ট্যালেন্ট পুল বৃত্তি।
এই ট্যালেন্ট পুল বৃত্তিটার ক্ষেত্রে আবার আরেকটা হিসাব, ওইটা মার্কসের উপর বেশি ডিপেন্ডেবল। একটা নির্দিষ্ট একটা মার্কস আছে, ওইটার উপর পাইলেই তুমি ট্যালেন্ট পুল বৃত্তিটা পেয়ে যাবা। ওকে, সো এখন দেখো আমাদের সাধারণ বৃত্তিটা, আমি আগে সাধারণ বৃত্তিটার কথা বলি। আমাদের সাধারণ বৃত্তিটা পাওয়ার জন্য আমাদের মার্কসটা থাকা উচিত এইরকম 87 থেকে 90-এর মধ্যে আমাদের এই মার্কসটা পাওয়া উচিত। সো এই ক্ষেত্রে আমি যদি তোমাদের ক্যালকুলেটরের হিসাবটা করে দিই, সো দেখো আমি এখানে 87 কয়টা সাবজেক্ট, 87 কয়টা যদি চারটা সাবজেক্টে তুমি পাও তাহলে 348 হচ্ছে, কিন্তু 348 হচ্ছে, 348 হচ্ছে, বুঝছি। তারপর আমি যদি মার্কসটা 90 করে ধরি, দেখো 90 করে ধরি, 90, এই যে 90 আর হচ্ছে চারটা সাবজেক্ট, তাই না, 360। সো 90 কইরা হইলে হয় তোমার 360। সো এই যে 348 থেকে 360-এর মধ্যে পাইলেই মনে রাখবো সাধারণ বৃত্তি কনফার্ম হয়ে যাবে। এই ক্ষেত্রে আমার রেঞ্জটা হচ্ছে ভাইয়া, তুমি যদি ভাইয়া 355, 355-এর আশেপাশে যদি পাও তাহলে তোমার বৃত্তি কনফার্ম, তোমার বৃত্তি কনফার্ম তুমি যদি 355-এর আশেপাশে পাও। এছাড়া তোমার অনেক সময় দেখা গেছে 82 থেকে 84-র মধ্যে থাকলেও এভারেজ প্রত্যেকটা সাবজেক্টে বৃত্তি কিন্তু এসে যায়, অর্থাৎ 340 পাইলেও কিন্তু বৃত্তি অনেক সময় এসে যায়, বুঝছো? সো আমি মনে করি 355 নাম্বারটা 355-এর আশেপাশে থাকবা, তাহলে তোমার সাধারণ বৃত্তি তোমার কনফার্ম, একেবারে নিশ্চিন্ত থাকতে পারো, নিশ্চিন্ত থাকতে পারো, কনফার্ম। আর এখন কথা হয়েছে ভাইয়া, তাহলে ট্যালেন্ট পুল বৃত্তিটা কিভাবে কত পেতে হবে? ট্যালেন্ট পুল বৃত্তি পাওয়ার জন্য তোমার এই যে 90 থেকে 95-এর মধ্যে মার্কস পেতে হবে। ট্যালেন্ট পুল বৃত্তিটা এরকমই, 90 থেকে 95-এর মধ্যে পাও মার্কসটা তোলো, তাহলে তোমার ট্যালেন্ট পুল বৃত্তি কনফার্ম। এটা সাধারণ বৃত্তি না, এটা ট্যালেন্ট পুল বৃত্তির রেঞ্জ, নাম্বারের রেঞ্জটা। সো এই ক্ষেত্রে আমি যদি 90 কইরা ধরি চারটা সাবজেক্টে, সো 4 নং 36, 360, আর 95 কইরা ধরলে দেখি তো 95 গুণ 95, চারটা সাবজেক্ট তো, সো 380, 380। তবে 360 380-র মধ্যে তুমি যদি ভাইয়া 370-এর মতো মার্কসটা পাও, 370 বা 365, 365 পাইলেও ট্যালেন্টফুল বৃত্তি আসে, ঠিক আছে? সো এরকম রেঞ্জের মার্কসটা যদি পাও 365 থেকে 70 এরকম রেঞ্জে, তাহলে আমি আশা করি ট্যালেন্টপুল বৃত্তিটা তোমার হয়ে যাবে, ঠিক আছে? ট্যালেন্টপুল বৃত্তিটা হয়ে যাবে। এছাড়া তোমার এই যে সাধারণ বৃত্তিটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে, ওই উপজেলার অনেক কোটার উপর অনেক কিছু ডিপেন্ড করে, মেয়ে কোটা ছেলে কোটা এভাবে ভাগ হয়ে যায়। এছাড়া অনেক কোটা আছে, বুঝছো? এত হিসাবে না যাব আমরা। আমাদের কথা হচ্ছে আমাদের টার্গেট থাকা উচিত ভাই, এখন কি বলছি, আমাদের টার্গেট কি থাকা উচিত? আমাদের টার্গেট থাকা উচিত আমরা 355 পাবো।
আমাদের টার্গেট থাকা উচিত ভাইয়া আমরা 355 পাবো, 355 পাবো, আমরা সাধারণ বৃত্তিটা কনফার্ম করব। আর যদি ট্যালেন্ট পুলের ক্ষেত্রে আমরা ধরি তাহলে 370, আমাদের টার্গেট তো হাইটা থাকবে, ট্যালেন্ট পুলে থাকবে, বাট যদি নাম্বার কম হয়ে যায় সেক্ষেত্রে আমাদের জন্য সাধারণ বৃত্তিটা, অ্যাটলিস্ট সাধারণ বৃত্তিটা যেন থাকে। ওকে, আর একটা জিনিস দেখবা, অনেক সময় দেখবা ভাইয়া প্রশ্ন হার্ড হয়ে যাবে। যদি প্রশ্ন হার্ড হয় এই ক্ষেত্রে তোমার তো এরকম নাম্বার উঠবে না, নাম্বার কমে যাবে। সো নাম্বার কমলে ওই নাম্বার কমের হিসাবেই হবে, কারণ তোমার পরীক্ষা হার্ড হয়েছে আর বাকি 10 জনের পরীক্ষা তো হার্ডই হবে, তাই না? সো এই ক্ষেত্রে আমি যে নাম্বারটা দিছি এটা একটু কমে যেতে পারে ট্যালেন্ট পুল আর সাধারণ বৃত্তির জন্য, বুঝছো? আর কেন এই হিসাবটা দিলাম, তোমার ধরো তোমার বাংলা পরীক্ষায় ভাইয়া, এই যে বাংলা পরীক্ষায় তোমাদের ধরো বাংলা পরীক্ষায় তুমি বাংলা পরীক্ষাটা দিয়ে আইসা দেখলা যে আমার তো 82 উঠলো, হ্যাঁ, সো আমি রেঞ্জটা কত ধরছি যে আমাদের 87 ধরতে হবে, 87 পেতে হবে। এই ক্ষেত্রে তুমি চেষ্টা করবা যে গণিতে এটা কাভার দেওয়ার জন্য, কারণ গণিতে 100 থেকে 99 98 পাওয়া এটা কোনো ব্যাপারই না। যারা বৃত্তি পাবে তারা এমন পাবে, মানে 95-এর উপর তো পাবে, অ্যাটলিস্ট 90 তো পাবে। সো 90 ধরো, 90 ধরলে এখানে দেখো গড়টা কিন্তু কেটে যাচ্ছে, এখানে গড়টা কেটে যাচ্ছে। সো 10 গড়টা মোটামুটি কেটে যাচ্ছে, 85-র মধ্যে আইসা পড়তেছে। হ্যাঁ, তারপর তোমার দেখা যাচ্ছে কি নাম্বার আর ওঠানো যায়, ইংরেজিতে ওঠানো যায়। সো এভাবে নাম্বারটা তুমি মেকআপ দিতে পারবা, মেকআপ দিতে পারবা। আর আমি কিন্তু এখানে মোটামুটি একটু হাইয়েস্ট নাম্বারই ধরছি, 87 ধরছি। সো একটু আরেকটু কম হতে পারে, সাধারণ বৃত্তিটা আরেকটু কম হতে পারে, 300 কি বলে 45-50 পাইলেও সাধারণ বৃত্তি হয়ে যায়, বুঝছি? একটু নাম্বার বেশি ধরছি, আর তোমাদের টার্গেট হচ্ছে একটু এই রেঞ্জের মধ্যে নাম্বারটা পাওয়া, তাহলে আশা করি বৃত্তি পেয়ে যাবা, অবশ্যই পাবা। আর অবশ্যই পরিশ্রম করো, ওকে, পরিশ্রম করো, যে কয়টা দিন আছে তোমরা, আমি তোমাদের বারে বারে কিন্তু বলি ভাইয়া, তোমরা আগে বইয়ের বেসিকটা ভালোভাবে কমপ্লিট করো, বইয়ের কোনা কানায় প্রত্যেকটা লাইন বাই লাইন তুমি পড়ে শেষ করবে, কারণ প্রত্যেকটা লাইনেরই অবশ্যই একটা অর্থ আছে, তাই না? প্রত্যেকটা লাইন তোমাদের পড়তে হবে যেন বইয়ের যে কোনো কোনা থেকে প্রশ্ন আসলে যেন পারা যায়। সো এতটুকু বেসিকটা কাভার করো, কাভার করার পর তুমি বোর্ড কোশ্চেন, এইটা আমি বারে বারে বলতেছি, বোর্ড কোশ্চেন সলভ করা ইম্পর্টেন্ট। এছাড়া কয়েকটা স্কুল কোশ্চেন সলভ করতে পারো। হ্যাঁ, আর আমি কিন্তু ভাইয়া তোমাদের প্রাইভেট গ্রুপে সব কিছু দিয়ে দিচ্ছি, সব কিছু জাস্ট পড়ার দায়িত্ব তোমাদের। এগুলো সলভ করতে পারলে বৃত্তি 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 আসবে, ঠিক আছে? সো শেষ করো, সব ধুমায় সলভ করো, মানে পরিশ্রম করে যাও, বৃত্তি তো পরে, তুমি তোমার পরিশ্রম করে যাও, ঠিক আছে? আচ্ছা, সো আর কথা না বলি, তোমাদের টাইমের মূল্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট এখন। সো তোমরা সঠিকভাবে টাইমটাকে কাজে লাগাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আর কোন বিষয়ের উপর ভিডিও দরকার তোমরা কমেন্ট করে জানাও, আমি ওই বিষয়ের উপর ভিডিও বানাবো। ওকে, সো টেক কেয়ার সবাইকে, আল্লাহ হাফেজ।